আসসালামু আলাইকুম। প্রায় সময় করণীয় কাজগুলো করতে মন চায় না, লক্ষ্যের পেছনে কিভাবে কনসিস্টেন্টলি লেগে থাকবো? আসলে কারোই মন চায় না, কারণ কে পরিশ্রম করতে চায়? কখন মন চাইবে? যখন কেন আপনি পরিশ্রম করছেন এটা আপনার কাছে পরিষ্কার থাকবে, যে আপনি কেন করছেন এটার অ্যান্সার আপনার কাছে পরিষ্কার থাকতে হবে। আপনি দেখবেন যে আপনার কাজের মধ্যে কোনো ক্লান্তি নেই, তাতে আপনার লক্ষ্যের পেছনে লেগে থাকা, লক্ষ্যটা কি সেটা তো আপনার সামনে পরিষ্কার থাকতে হবে। লক্ষ্যটা আপনার এবং মানুষের কল্যাণের জন্য কি না, কেন মেহনত করবেন, কেন পরিশ্রম করবেন, কেন কাজটা করবেন, এটা আগে জিজ্ঞেস করবেন নিজেকে যে কেন আমি করছি এটা। যদি আপনার লক্ষ্যটা যুক্তিসঙ্গত থাকে, বড় থাকে, তারপরে যদি কাজ না করেন নিজেকে শাস্তির ব্যবস্থা করবেন, চড় মারবেন নিজের গালে যে আজকে আমি সময়টা কেন নষ্ট করলাম, আর আমি কি এই সময়টা কখনো ফিরে পাবো? আর কি আপনি কখনো সময়টা ফিরে পাবেন না। সময়ের প্রতিটি মুহূর্তকে যখন আপনি কাজে লাগাতে পারবেন, আপনার সাকসেস, আপনার অর্জন, আপনার সাফল্য, আপনার তৃপ্তি কেউ কেড়ে নিতে পারবে না। এই যে খরগোশ আর কচ্ছপ, ডিফারেন্সটা কোথায়? খরগোশ সময়ের প্রতিটি মুহূর্তকে কাজে লাগায় নেই, আর কচ্ছপ প্রতিটা মুহূর্ত সে কাজে লাগিয়েছে নন স্টপ। সময় যেরকম নন স্টপ, কচ্ছপও তার গতিতে নন স্টপ ছিল, সেই জন্য কচ্ছপ জয়ী হয়েছে। এক ফার্স্ট হচ্ছে কেন করছেন এটা, দুই হচ্ছে যেদিনই কাজ করবেন নিজেকে পুরস্কৃত করবেন, স্রষ্টাকে ধন্যবাদ দেবেন, নিজেকে ধন্যবাদ দেবেন যে আমি এই কাজটা করতে পারছি। এবং যেদিনই কাজটা করতে পারলেন না, সময়ের অপচয় হলো, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ভগবানের কাছে ক্ষমা চাইবেন এবং নিজেকে তিরস্কার করবেন, নিজেকে শাস্তি দেবেন। শাস্তি কি? ব্যালেন্স টেস্ট করবেন, এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, বৃক্ষাসন করবেন। অর্থাৎ এই যে সময়টা নষ্ট করলেন, এটার জন্যে আপনার পানিশমেন্টের মধ্যেও উপকার আছে, এটার মধ্যে দিয়ে আপনার ফিজিক্যাল অ্যাবিলিটি ডেভেলপ করছে, আবার পানিশমেন্টও হচ্ছে আর কি, যে না আজকে বৃক্ষাসন করবো আর কি, এতক্ষণ বৃক্ষাসন করবো যেহেতু আমি সময় নষ্ট করেছি। এবং কাজটাকে ভাগ ভাগ করে নেবেন, প্রত্যেক দিনের জন্য কাজের একটা খণ্ড করে নেবেন যে এটুকু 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 আমি করবো আর কি, এটুকু করবো আজকে, এবং তারপরে করলেন কি না এটা জাজ করবেন। এবং প্রত্যেক দিন যে আগের দিন যা করেছেন এই লক্ষ্য অর্জনের জন্যে তার চেয়ে একটু হলেও বেশি করবেন, প্রত্যেক দিন একটু বেশি একটু বেশি। লক্ষ্যটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। এবং সবসময় মনে রাখবেন, যে রাধে সে চুলও বাঁধে আর কি, আর যে চুল বাঁধতে পারে না সে কোনোদিন ভালো রান্না রাঁধতে পারবে না আর কি।
কারণ চুল বাঁধাতে তো মনোযোগ দিতে হয় আর কি, ভালো রান্না মনোযোগ ছাড়া হয় না। অতএব অন্য কাজের দোহাই দেবেন না আর কি, যে ওইটার জন্য পারি নাই, ওটার জন্য পারি নাই, ওটার জন্য পারি নাই আর কি। অতএব করণীয় কাজগুলো সুনির্দিষ্ট করবেন এবং প্রত্যেক দিনের কাজ সুনির্দিষ্ট করে ফেলবেন। আপনি দেখবেন যে কাজ করাটা অনেক সহজ হয়ে যাচ্ছে।